أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আমরা দরুদ ইব্রাহিম করি সবাই। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া'তাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু। সাদাকাল্লাহু মাওলানাল আযীম। মহান আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে সলাতুল জুমআর নামাজ আদার উদ্দেশ্যে আল্লাহ তাআলার ঘরে আসার তৌফিক এনায়েত করেছেন। আমরা সকলেই আল্লাহ তাআলার শুকর গুজার করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত মুসল্লিকরাম, আজকের জুমার নামাজে উপস্থিত রয়েছেন আমাদের ফরিদপুর জেলার ঐতিহ্যবাহী প্রতিষ্ঠান সালমান ফার্সি মাদ্রাসার আমাদের মোদারেস, আমাদের সিনিয়র শিক্ষক হযরত মাওলানা কামাল উদ্দিন সাহেব।
উপস্থিত আছেন আলম উলামা একরাম, অত্র মসজিদের সম্মানিত সেক্রেটারি এবং কেশিয়ার, আমার সামনে উপবিষ্ট দিনদার পরহেজগার মুসল্লি ভাইরা, পর্দার অন্তরালের মাইকের আওয়াজ ততদূর যাচ্ছে মা ও বোনেরা, সকলকে সালাম বিনিময় করছি। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আল্লাহ তাআলার দরবারে মেহেরবানি যে আল্লাহ তাআলা আমাদেরকে নামাজের জন্য কবুল করেছেন। সপ্তাহে একটা দিন শুক্রবার, আমাদের ব্যস্ততার কারণে আমরা আরও আগেই মসজিদে আসা উচিত। মসজিদে আগে আসলে তার সওয়াব বেশি আসে না। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জুমার নামাজে যেই লোকটা আগে মসজিদে ঢুকবে, আল্লাহ তাআলা তাকে উট কুরবানি করার সওয়াব তার আমলনামায় দান করে দেবেন। এরপরে যিনি আসবেন, আল্লাহ তাআলা তাকে মহিষ কুরবানি করার সওয়াব তার আমলনামায় দান করে দেবেন। এরপরে যিনি মসজিদে আসবেন, আল্লাহ তাআলা তাকে একটি ছাগল, দুম্বা এগুলি কুরবানি করার সওয়াব তার আমলনামায় দান করে দিবেন। এমন পর্যায়ক্রমে যেই লোকটা আসবে, মুরগি বা হাঁস এগুলির কথাও আছে যে এগুলি আল্লাহ রাস্তায় কুরবানি করলে যে সওয়াব পাওয়া যাবে, আল্লাহ তাআলা ওই বান্দার আমলনামায় দান করে দেবেন। সর্বশেষে ডিম বা ময়দার কথাও আসছে যে একেবারে আল্লাহ কাউকে মাহরুম করতে চান না, যে শেষে যেই লোকটা আসবে আল্লাহ তাআলা তাকে ডিম কুরবানি করার সওয়াব তার আমলনামায় দান করে দিবেন। আল্লাহ পাক চান এই বান্দাগুলোকে জান্নাতে নেওয়ার জন্য, আল্লাহ চান না বান্দাকে জাহান্নামে নেওয়ার জন্য। এই জন্য প্রিয় মুসলিম ভাইরা, এখনও যারা বাড়িতে বসে আছেন, মেহেরবানি করে জুমার নামাজে চলে আসেন। আসুন প্রিয় ভাইরা, আজকে আমরা যে টপিকস নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কোরআন এবং সুন্নাহর ভিত্তিতে, কোরআন এবং সুন্নাহর আলোকে মুসলিম উম্মার ঐক্য। এটা হচ্ছে আজকে আমার জুমার নামাজের আলোচনার বিষয়। আবার স্মরণ করাই দেই, কোরআন হাদিসের ভিত্তিতে মুসলিম উম্মার ঐক্য কতটা গুরুত্বপূর্ণ তাৎপর্য, এই বিষয়টা আমি আজকে আপনাদের সামনে তুলে ধরবো ইনশা আল্লাহ, আল্লাহ যদি তৌফিক দেয়। আমি তার এক উদাহরণ দিয়ে নেই। একজন মাতুব্বর, তার সাতটা ছেলে ছিল। কয়টা ছেলে? সাতটা ছেলে। তা মাতুব্বর সাত ছেলেকে অর্ডার দিচ্ছেন, সাত ছেলেই খুব জোয়ান তাজা হয়ে গেছে। বাবারা সাতখান লাঠি নিয়ে আসো। তা সাতখান লাঠি নিয়ে আসলেন এবং সাতখান লাঠি বলছে তোমরা সুন্দরভাবে এটাকে বাঁধো।
সুন্দরভাবে বেঁধে ফেলো। বেঁধে ফেলে সাত ছেলের হাতে পর্যায়ক্রমে দিয়েছে এবং বলেছে এই সাতখান লাঠি একসাথে বেঁধে এটা ভেঙে ফেলো। তো সাতখান লাঠি একসাথে বাঁধার পরে কোনো ছেলে আর ভাঙতে পারল না। এরপরে আপনার ওই বাঁধনটা খুলে দিয়ে যখন এক একটা লাঠি এক একজনের হাতে দিয়েছে, বলছে বাবারে এইবার লাঠিটা ভেঙে ফেলো। সাত ছেলেই সাতটা লাঠি ভেঙে ফেলেছে। ওই বুদ্ধিমান লোকটা তার সন্তানদেরকে বোঝাতে চাইল যে তোমরা আমার সাতটা সন্তান, এই সন্তানরা যদি ঐক্যবদ্ধ থাকো, তোমরা যদি ঐক্যবদ্ধ একটা শক্তি, তোমরা যদি মিলেমিশে থাকো সাত ভাই, তাহলে তোমাদের উপরে কেউ আক্রমণ করতে সাহস পাবে না। আর তোমরা যদি ভাই ভাইয়ে ঝগড়া করো, মতবিরোধ করো, একে অপরের সাথে মিল না থাকে, তাহলে নেকড়ে বাঘের মতো তোমাদের উপরে যে কোনো শক্তি আক্রমণ করতে পারবে। আমার প্রিয় ভাইরা, কথাটা বুঝাইতে পেরেছি? এই জন্য মুসলমানদের ঐক্য থাকার দরকার কিনা? আজকে সারা বিশ্বব্যাপী সারা বিশ্বব্যাপী মুসলমানদের যে ঐক্য আছে, যে শক্তি আছে, সাহস আছে, যে সম্পদ আছে, খনিজ সম্পদ আছে, অর্থ আছে, এই মুসলমানরা সারা বিশ্বব্যাপী যদি মুসলমানরা এক থাকতো, তাহলে আপনারা বলেন এই যে গাজায়, এই যে ফিলিস্তিন, আমাদের মুসলমানদের ঐতিহ্য পবিত্র যে বাইতুল মুকাদ্দাস মসজিদটা ভাঙার মতো দুঃসাহস ইসরায়েলের লোকেরা, ওই ইহুদিরা সাহস পেত? আজকে মুসলমানদের ঐক্য না থাকার কারণে সারা বিশ্বব্যাপী মুসলমানেরা নির্যাতিত, মুসলমানেরা নিষ্পেষিত, মুসলমানরা পদদলিত, মুসলমানরা অপমানিত, ঠিক না বেঠিক? আজকে সারা বিশ্বের মুসলমানরা যদি একটা প্ল্যাটফর্মে থাকতে পারত, তাহলে এক আল্লাহ, এক তাওহীদ, এই এক তাওহীদকে সামনে রেখে তারা একটা প্ল্যাটফর্মে সারা বিশ্বের মুসলমানরা থাকতে পারলে এই ইহুদিরা মুসলমানদের উপর এই রকম আক্রমণ করার দুঃসাহস পেত না। প্রতিদিন গাজায় মুসলমান মরতেছে, ছোট্ট ছোট্ট বাচ্চারা মরতেছে, নাবুজ আপনার অসহায় বৃদ্ধ মানুষ মারা যাচ্ছে, অসহায় নারীরা মারা যাচ্ছে, পদদলিত হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে, গুলি খাচ্ছে। আজকে সারা বিশ্বের মুসলমানরা যদি একটি প্ল্যাটফর্মে থাকতে পারত, তাহলে মুসলমানদের উপরে আঙ্গুল তুলে কথা বলার দুঃসাহস সারা বিশ্বের কোনো মানুষের থাকতো না। মুসলমানদের যেই শক্তি, যেই সম্পদ, অ্যাকর্ডিং টু অ্যাবিলিটি যেইটুকু আছে, এইটুকুই মুসলমানদের যে এনাফ। কারণ মুসলমানদের আর একটা শক্তি আছে, সেই শক্তির নাম ইমানি শক্তি। যেরকম সুবহানাল্লাহ।
ভাইরা, কি শক্তির কথা বললাম? ইমানি শক্তি। এইটা না থাকার কারণে তথা বাংলাদেশও আমরা যারা আল্লাহকে পছন্দ করি, আল্লাহর উপরে বিশ্বাস করি, ইসলামকে পছন্দ করি, ইসলাম ধর্মে বিশ্বাস করি, এরা যদি একটি প্ল্যাটফর্মে আসতে পারি, তাহলে বাংলাদেশের যারা সন্ত্রাস সৃষ্টি করে, বাংলাদেশের যারা নৈরাজ্য সৃষ্টি করে, বাংলাদেশে যারা চাঁদাবাজি করে, বাংলাদেশে যারা ফ্যাসিবাদ জন্ম দেয়, আমরা মুসলমানেরা একটি প্ল্যাটফর্মে থাকলে ফ্যাসিবাদ বাংলাদেশে কখনো জন্মগ্রহণ করতে পারবে না। প্রিয় ভাইরা, কথা বুঝাইতে পেরেছি? আল্লাহর কালাম দিয়ে দলিল দিব ইনশা আল্লাহ। আমি ভূমিকা স্বরূপ বললাম আমাদের কি করণীয়। করণীয় কথাটা বলবো পরে, যে মুসলমানদের ঐক্য থাকা দরকার। মুসলমানদের ঐক্য থাকার কি?
শেষে ওনাকে দশ মিনিট আলোচনা করার সুযোগ।
মুসলমানদের ঐক্য থাকা দরকার আছে না? আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের ঐক্যের ব্যাপারে সূরা আল ইমরান একশো তিন নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়ালা তাফাররাকু। বলছে ওয়াতাসিমু বিহাবলিল্লাহ, তোমরা আল্লাহর রজ্জুকে শক্তভাবে ধারণ করো। কোন সুবহানাল্লাহ। আল্লাহ এই কথা কাদের বলেছেন? যারা ইমানদার মুসলমানদের বলেছেন। ওয়াতাসিমু, শক্তভাবে আল্লাহর রজ্জুকে শক্তভাবে আঁকড়ে ধরো, বিহাবলিল্লাহ, কোরআন এবং ইসলামকে বুকে ধারণ করো, ওয়ালা তাফাররাকু, তোমরা পৃথক হইও না, বিচ্ছিন্ন হয়ে যায় না, তাহলে ওই ফ্যাসিবাদ তোমাদের ঘাড়ে চড়ে বসবে। ঠিক কি না? তোমরা নিজেকে বিচ্ছিন্ন করিও না, তোমরা জামিয়া ঐক্যবদ্ধ জামাতবদ্ধ থাকো। যদি তোমরা জামাতবদ্ধ থাকতে পারো আর বিচ্ছিন্ন না হও, তাহলে ওই ফ্যাসিবাদ ইসলাম বিরোধী শক্তি তোমাদের ঘাট মটকাইয়া খাওয়ার সুযোগ পাবে না। এটা কার কথা ভাইরা? আমার কথা বলেছি? কোরআন খুলে দেখবেন সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের একশো পাঁচ নম্বর আয়াতে বলেছেন, ওয়ালা তাকুনু কাল্লাযীনা তাফাররাকু ওয়াখতালাফু মিন বা'দি মা জাআতহুমুল বাইয়িনা ওয়া উলাইকা লাহুম আযাবুন আযীম। ওয়ালা তাকুনু, একশো পাঁচ নম্বর আয়াত সূরা আল ইমরান আল্লাহ বলেছেন, ওয়ালা তাকুনু, তোমরা হয়েও না, কাল্লাযীনা, ওই সমস্ত লোকদের মতো যারা তাফাররাকু, দলে উপদলে বিভক্ত হয়েছে, ওয়াখতালাফু, টুপি লম্বা না গোল, পাঞ্জাবি কেমন পড়তে হবে ইখতিলাফ করে না। যারা ইখতিলাফ করেছে, মত পার্থক্য সৃষ্টি করেছে, এমন কি তারা দলে উপদলে বিভক্ত হয়েছে, এইটা তোমরা হইও না। মিন বাদি মা জাআতহুমুল বাইয়িনাত, আল্লাহর পক্ষ থেকে স্পষ্ট দলিল আসার পরে তোমরা কিভাবে মত পার্থক্য করো, কিভাবে তোমরা দল উপদল বিচ্ছিন্ন হয়ে যাও। আল্লাহ বলেছেন এইটা যদি তুমি পরিহার না করো, উলাইকা লাহুম আযাবুন আযীম, আমি কঠিন আযাব দিয়ে তোমাদের গ্রেফতার করব। নাউযুবিল্লাহ। মুসলমান এখনো সতর্ক হয়ে যাও, একটা প্ল্যাটফর্মে চলে আসো, না হইলে ওই ফ্যাসিবাদী শক্তি, নৈরাজ্যবাদী শক্তি, ইসলাম বিদ্বেষী শক্তি তোমাদের ঘাড় মটকিয়ে দিবে। এখনো সময় আছে মুসলমান, এক তাওহীদের পথে চলে আসো। আমরা যদি একটি তাওহীদের পথে আসতে পারি, আল্লাহ তাআলা আমাদের বিচ্ছিন্ন করে দিবেন না। কন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ তাআলা সূরা হুজরাতে দশ নম্বর আয়াতে বলেছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন, নিশ্চয়ই মুমিনগণ ভাই ভাই। কেন বলেছেন এই কথা? একজন মানুষের বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামাল মুমিনুনা কাজাসাদিন, একজন মানুষের মুমিনরা হলো মানুষের শরীরের মতো। বাইরে আমার কেউ যদি পায়ে ব্যথা পায়, তাহলে মশাই পায়ে কামড় দেয়, হাত কি করে? তাকে থাপ্পড় মারে, প্রতিরোধ করে মশা থেকে পরিত্রাণ পাওয়ার জন্য। কেউ যদি পায় তার আঘাত লাগে, সে মাথা দিয়ে সেন্সর ঠিক পায় না যে আমার পায়ে আঘাত লেগেছে, হাতে আঘাত লাগলে যেমন টের পায়, ঠিক মোমেন হচ্ছে একটা প্ল্যাটফর্মের মতো, একটা শরীরের মতো। এক জায়গায় মোমিন যদি কোথাও আক্রান্ত হয়, সারা বিশ্বের মোমিনের সেটা কষ্ট পেতে হবে। বলেন সুবহানাল্লাহ। পেতে হবে কিনা ভাইরা? এই মমিনে মমিনে মিল নাই, যার কারণে বিভিন্ন রকম অশান্তি, নৈরাজ্য, ফ্যাসিবাদ আমাদের ঘাড়ে ছড় করে বসে, ঠিক না বেঠি? আমরা যদি মমিনরা সব একটা প্ল্যাটফর্মে একটা শরীরের মতো আসতে পারি, তাহলে আমাদের উপরে ফ্যাসিবাদ আর ভর করতে পারবে না। এরপরে আল্লাহ তাআলা বলেছেন সূরা মারিয়াম ছিয়ানব্বই নম্বর আয়াত, কোরআন খুলে দেখবেন, সূরা মারিয়ামে ছিয়ানব্বই নম্বর আয়াত আল্লাহ বলেছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। ও দুনিয়ার মানুষ মুসলমানরা দুইটা কর্মসূচি হাতে নিবে। কয়টা কর্মসূচি? এক নম্বর হলো ইন্নাল্লাযীনা আমানু, তোমরা ঈমান আনবে। এক নম্বর হলো ঈমান আনবে কার উপরে? আল্লাহর উপরে, অদৃশ্যের প্রতি, ফেরেশতা, জান্নাত, জাহান্নাম যা দেখা যায় না তার উপর ঈমান আনবে। ওয়া আমিলুস সালিহা, আর জীবনে কখনো অপকর্ম করবে না, তোমার জীবনে সব সময় সৎকর্ম করতে থাকবে। কর্মসূচি কয়টা? দুইটা। এক নম্বর হলো ইন্নাল্লাযীনা আমানু, ঈমান আনবে। দুই নম্বর কর্মসূচি হলো ওয়ামিলুস সলিহাত, সৎ কাজ করতে থাকবে। এই কাজটা যদি করো, আল্লাহ বলছে সামানি অচিরি ইয়াজআলাহুম, তোমাদেরকে আল্লাহ করে দিবেন রহমান, তিনি হচ্ছে দয়ালু আল্লাহ। ওয়াদান মানে তোমাদের সকল ভ্রাতৃত্ব একটা বন্ধনে আবদ্ধ করে দিবেন। কল সুবহানাল্লাহ। ওয়াদানের ব্যাখ্যা আসছে সকল নৈরাজ্য বিশৃঙ্খলা সব পরিত্যাগ করে সকল মোমেন মুসলমানকে একটা প্ল্যাটফর্মে আল্লাহ তাআলা এনে দিবেন। কল সুবহানাল্লাহ। আমরা কি একটা প্ল্যাটফর্মে আসার জন্য রাজি আছি ইনশাআল্লাহ? ইসলাম আছে যেখানে আমরা আছি সেখানে, ইসলাম নাই যেখানে আমরা নাই সেখানে। বাংলাদেশের প্রেক্ষাপটে হাজারো মতবাদ থাক, যেখানে ইসলাম আছে সেখানে আমরা থাকবো, যেখানে ইসলাম নাই সেখানে আমরা থাকতে পারি না। কারণ আমাদের ইন্তেকালের পরে আল্লাহর কাছে কি করতে হবে? জবাব দেওয়া লাগবে। এরপরে আল্লাহ তাআলা বলেন সূরা সফ চার নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা, তোমরা কি আল্লাহর ভালোবাসা পেতে চাও? ইন্নাল্লাহা নিশ্চয় আল্লাহ ইউহিব্বু ভালোবাসবেন আল্লাযীনা যারা ইউকাতিলুনা ফি সাবিলিহি, আল্লাহ রাস্তায় যারা মুভমেন্ট করবে, সংগ্রাম করবে, এই কোরআনের শাসন কায়েমের জন্য চেষ্টা চালাবে। আল্লাহ বলছেন সফান এমনভাবে কাতারবদ্ধ হয়ে কাবুনিয়ানুম মারসুস, সীসা ডালা প্রাচীরের মতো, যেটা গুলি করলে ভাঙ্গা যাবে না। মোমেন মুসলমান এমন কাতারবদ্ধ হয়ে থাকবে, এমন সীসা ঢালা প্রাচীরের মতো থাকবে। বলেন তো, যেই প্রাচীর সীসা ঢালাই করে দেওয়া হয় সেটা কি গুলি করলে গুলিবিদ্ধ হয়? কথা বলে না মুসলমান, গুলিবিদ্ধ হয়? কিন্তু মুসলমান ইমানদার এমন সীসা ঢালা প্রাচীরের মতো থাকবে, যেখানে গুলি করলে, যেখানে রাইফেলের গুলি করলে, মেশিন গান চালালে যেমন ভাঙ্গা যাবে না, মোমেন মুসলমান একটা প্ল্যাটফর্মে থাকবে, তাহলে কোনো ফ্যাসিবাদ ঘাড়ে চড়ার সুযোগ পাবে না। ভাইয়ের আমার, আমি কিন্তু বানাই কোনো কথা বলে নাই, কোরআনের দলিল দিয়ে কথা বলতেছি। এরপরে আল্লাহ তাআলা বলছেন, মুসলমানদের বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা আল্লাহকে বিশ্বাস করো, পরকাল বিশ্বাস করো, জান্নাত বিশ্বাস করো, জাহান্নাম বিশ্বাস করো, তাদেরকে আল্লাহ তাআলা বলছেন ইত্তাকুল্লাহ, আল্লাহরে ভয় করো। কারে? জোরে বলেন, কারে ভয় করার কথা বলছে? আল্লাহরে। আমরা আল্লাহরে ভয় করি না? আল্লাহরে ভয় না করি মসজিদে আসলাম কেমনে? আল্লাহরে ভয় করি বিদায় তো মসজিদে এসেছি। এরপরে আল্লাহ বলছে ভয় তো করো, ঠিক আছে শোনারাম, আমার উত্তাকুল্লাহ, ইমানদার লোকেরা, তোমরা যারা আল্লাহকে ভয় করো, হাক্কা তুকাতিহি, খালি ভয় করলে হবে না রে, ভয়ের মতো ভয় করার মতো ভয় করো, ভয় করার মতো ভয় করো। এখন আমার প্রশ্ন হলো, আপনারা আমাকে জিজ্ঞেস করতেন, হুজুর আমরা তো আল্লাহর ভয় করি, আল্লাহকে ভয় সবাই করে, তাহলে ভয় যে লোকটা করে সে আল্লাহর বিশ্বাস করে, পরকাল বিশ্বাস করে, জান্নাত বিশ্বাস করে, তাহলে সেই লোকটা চাঁদাবাজি কেমনে করে? যার ভিতরে আল্লাহর ভয় আছে, যার ভিতরে পরকালের ভয় আছে, যার ভিতরে আখিরাতের চিন্তা করে, সেই লোক তো মানুষের সম্পদ লুণ্ঠন করতে পারে না। পারে কিনা ধরে বলেন? পারে। মানুষের সম্পদ হরণ করতে পারে না, যার পরকালের ভয় আছে। এই জন্য আল্লাহ বলেছেন হাক্কা তুকাতিহি, আমাকে ভয় করবা ভয় করার মতো, যেন তোর ভয় না। এবং আর একটা ব্যাপার বলছে আল্লাহ, ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা যারা মুসলমান, কিন্তু সোনারা এই মুসলমান প্রকৃত মুসলমান না হয়ে কবরে আসিও না। কার কথা এটা? আল্লাহর কথা। বলছে ওয়ালা তামুতুন্না, ইন্তেকাল করিও না, ট্রান্সফার হয়ে কবরে আসো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে। তাহলে আমরা যারা মসজিদে আসি সবাই তো মুসলমান। তাহলে বোঝা গেল যে আমরা মুসলমান ঠিকই, কিন্তু এই মুসলমানের ভিতরে আমাদের কি আছে? আমলের ঘাটতি আছে, ঠিক কিনা? আমলের ঘাটতি আছে না? হ্যাঁ, আমলের ঘাটতি থাকার কারণে আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান হতে বলেছেন। আসুন প্রিয় ভাইরা, আমরা যেন সত্যিকার অর্থে আমরা যেন আল্লাহর এই জমিনে দ্বীনের পক্ষে, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে, রাসূলের দেখানো পথের পক্ষে, যেখানে ইসলাম আছে সেখানে আমরা থাকবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কোরআন হাদিসের স্বল্প সময় যে আলাপ করলাম, আল্লাহ আমাদের সকলকে ঐক্যমত হওয়ার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।